লুচ্চা আশিফ রুল বাক্তার ইউনুস এবং ফোর ফারুকিদের এই মাটিতে এই জমিনে বাংলার জমিনে বিচার করে দিবে আপনি একটু অপেক্ষা করেন এই তাজা কাল তাজুলরা সহ যারা এই যুদ্ধ অপরাধীর নাটক সাজাইছে বাংলাদেশে তাদেরকে এই বাংলার মাটি কিভাবে বিচার করে একটু অপেক্ষা করেন দেখেন ডক্টর ইউনুসকে এটার জন্য আসামির কাঠগড়ায় দাঁড় করানো হবে বলে আমি মনে করি সেটা সেটা কোথায় কি বাংলাদেশে নাকি আন্তর্জাতিক আদালতে আদালতে না বাংলাদেশের করতে হলে তো ক্ষমতা সরকার বদল হইতে হবে কিন্তু এটা আন্তর্জাতিক আদালতে আন্তর্জাতিক পর্যায়ে অর্থাৎ আন্তর্জাতিক আদালতে আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে যদি আমরা প্রমাণ করাইতে পারি ডক্টর ইনুসের সামনে থাকা অবস্থায় রাষ্ট্র কিন্তু লায়াবিলিটি এড়াইতে পারে না আপনি যখন ওই সময় ক্ষমতা হওয়ার জন্য মানে ক্ষমতায় থাকার কারণে এই খুনের দায় শেখ হাসিনাকে নিতে হচ্ছে শেখ হাসিনার উপরে আপনি দিচ্ছেন দিয়ে তার বিচার করতেছেন তাহলে আপনি যখন এই আপনি ক্ষমতায় থাকা অবস্থা যে এই শত শত মানুষ হত্যা দর্শন লুণ্ঠন অগ্নিসংযোগ হয়েছে এটার দায়বারও কিন্তু ইনুসকে নিতে হবে সেটার জন্য এই বিচারটা হবে কারণ এই যে মনে করেন জাতিসংঘ বলছে নয়শ আমি বললাম চারশো বাদ দিলে আরো নয়শ এই নয়শ মানুষের হত্যার জন্য ডক্টর ইনুস দায়ী এবং শুধু এই নয়শ মানুষ না এই যে মনে করেন যাদেরকে হত্যা করা হয়েছে তাদেরকে দায় মুক্তি দেওয়া ডক্টর ইনুস দায়ী এই জন্য ডক্টর ইনুস কেও এই মামলায় আসামি করা হইতে পারে অর্থাৎ আমরা যদি একটু খুবই সহজ ভাবে এবং আমাদের দর্শক শ্রোতা যারা এখন দেখছেন কিংবা পরে দেখবেন তাদের জন্য যদি একটু জানতে চাই যে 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 স্ট্রিট চেম্বার করছে মূলত ডক্টর তার মাধ্যমে হত্যাকাণ্ড গুলো বা তার পরিকল্পনায় তার আশ্রয় প্রশ্রয় যে হত্যাকাণ্ড এবং যে অবিচার কিংবা যেই তাণ্ডব গুলো হয়েছে এইগুলোর বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে লড়বে

কিন্তু দিয়েছেন সেই জন্য যেহেতু দেশে দায় মুক্তি দেওয়ার কারণে রাষ্ট্রের আইন এই ব্যাপারে কোনো হস্তক্ষেপ করতে পারছে না সে আন্তর্জাতিক আদালত করবে হস্তক্ষেপ এই এটাই হলো প্লান সেক্ষেত্রে কি উনি যদি বাংলাদেশের সরকারে তখনও থাকে যখন বিচার প্রক্রিয়া শুরু হবে আন্তর্জাতিক আদালতে তাতে কোনো সমস্যা হবে কিনা তিনি রাষ্ট্রপতি থাকলেন কিংবা ও প্রধান উপদেষ্টা থাকলেন তাতে কিছু যাবে আসবে কিনা না তাতে কিছু যায় আসে না মনে করেন যে আন্তর্জাতিক আদালতে যাকে রুজু করবে আপনি দেখেন বারবার ওদেরকে রুজু করছে না এই যে ইসরায়েলের প্রধানমন্ত্রী ইসরায়েলি প্রধানমন্ত্রী তারও তো আন্তর্জাতিক আদালতে তলব করছে তাই না তার বিরুদ্ধেও তো স্যাংশন দিছে তো কিভাবে কারণ এরা যে কারো বিরুদ্ধেই দিতে পারে যেমন কারাজিজ। স্লবদান মিলোসোভিজ এরা রাষ্ট্রপ্রধান ছিল না ওদের বিরুদ্ধে দেওয়া হয়েছে সুতরাং হিদেকে তো ওয়ার মিনিস্টার ছিল আইকম্যান সহ এরকম অনেকেই তো ছিল যাদেরকে এই আন্তর্জাতিক আদালতের মাধ্যমে আদালতের মানে যুদ্ধ অপরাধী আদালতের মাধ্যমে ডেকে এনে ধরিয়ে এনে তাদের বিচার করা হয়েছে সুতরাং ডক্টর ইনুসো মানুষ তারও বিচার হবে একদম শেষ প্রশ্নটি ধরলাম তার অভিযোগ গুলো আন্তর্জাতিক আদালতে প্রমাণ হলো তার বিরুদ্ধে সে যে হত্যাকাণ্ড গুলো করেছে পুলিশ হত্যা বা সাধারণ মানুষ হত্যা এবং অন্যান্য যে করেছে ফজদের অপরাধ সেটি আন্তর্জাতিক আদালতে প্রমাণিত হলো তাই তার শেষ পরিণতি কি হতে পারে যদি যাবজ্জীবন কারাদণ্ড হইতে পারে কারণ হচ্ছে যদি আন্তর্জাতিক আদালতে যদি কাউকে হত্যার দায়ে হত্যা গণহত্যার দায়ে বা একটা জনগোষ্ঠীকে নিচ্ছিন্ন করার দায়ে অগ্নিসংযোগ রেপ মানে মানবতা অপরাধের দায়ে যদি কেউ সাব্যস্ত হয় তাকে দশ বছর থেকে যাবজ্জীবন পর্যন্ত কারাদণ্ড দেওয়া যাইতে পারে মিনিমাম দশ বছর ম্যাক্সিমাম যাবজ্জীবন ক্যাপিটাল পানিশমেন্ট আন্তর্জাতিক আদালত দেয় না সুতরাং যাবজ্জীবন এখন যত বছরে দেখ এখন এই বুড়া মানুষ বাঁচব কিনা হ্যাঁ বষ্ট এই লোকটা বাঁচব কিনা সেটা নিয়েই আমাদের প্রশ্ন কারণ আন্তর্জাতিক আদালতের অপেক্ষা আমরা করতেছি না বাংলাদেশের মানুষে তার বিচার করবে অল্প সময় দরকার অপেক্ষা করেন যেই জনতা উনিশশো সালে দেশ স্বাধীন করছে সেই জনতা জাগতেছে সেই জনতাই এই লুচ্চা আশিফ নজরুল এবং টোয়েন্টি ফারুকিদের এই মাটিতে এই জমিনে বাংলার জমিনে বিচার করে দিবে আপনি একটু অপেক্ষা করেন এই তাজা কাল রাজাকার সহ যারা এই যুদ্ধ অপরাধীর নাটক সাজাইছে বাংলাদেশে তাদেরকে এই বাংলার মাটি কিভাবে বিচার করে একটু অপেক্ষা করেন দেখেন হবে যে যদি বাংলাদেশে বা বাংলাদেশের ভূখণ্ডের মধ্যে আদালতে বিচার মানুষ যদি না দেখে তার মানে ব্রিটেনের ডাউটি স্ট্রিট চেম্বার যে প্রক্রিয়ায় নিয়ে আগাচ্ছে আন্তর্জাতিক আদালতে লড়তে যাচ্ছে সেটি যদি প্রমাণ হয় তা বিষয়টি এরকম যে ডক্টর ইউনুসের ভাগ্য অনেকটাই ঝুলছে এই ডাউটি স্ট্রিট চেম্বারের তাদের তৎপরতার উপরে তাদের আইনি লড়াইয়ের উপরে এমনটাই আর কি হ্যাঁ সেটা তো শুধু এটা না আমরা কিন্তু এই ডাউটি স্ট্রিটের আগেও কিন্তু আমি নিজে নিজুম মজুমদার আমি ওই সিলেটের মেয়র আনোয়ারুজ্জামানকে বাদী করে প্রথম যে মামলাটি করেছিলাম সেই মামলাটিতে কিন্তু আমি একজন কৌশলী কথা বলছেন সেই মামলাটি আমরা করেছি আমি এবং নিজুম মজুমদার দুইজন আমরা লয়ার হিসাবে ছিলাম আমরা লয়ার হিসাবে থেকে এটাকে আমরা তৈরি করে আমরা কিন্তু এই ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে অলরেডি আমরা সেটা সাবমিট করেছি এখন সাবমিট করার পরে যে সব নানান প্রসেস আছে ওই তারা ওই ঠিক করে এর পরও কিন্তু আরো মামলা হয়েছে একাধিক মামলা হয়েছে সম্প্রতি আমাদের যে সাবেক পররাষ্ট্রমন্ত্রী তিনিও আমি শুনেছি একটি মামলা রেডি করতেছেন আমিও আরো একটি মামলা রেডি করে রেডি করতেছি আমরা সেই মামলাটি নিয়ে সামনে যাব তার মানে ডাউটি স্ট্রিট কি করবে না না করবে সেটা চাই তো বড় কথা বাংলাদেশের হেরিটেজ থেকে আসা আমরা মানুষ যাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব রাজনৈতিক সহকর্মীদেরকে অবিচারে নির্বিচারে অমানবিক ভাবে হত্যা করা হয়েছে নির্যাতন করা হয়েছে নারীদেরকে দর্শন করা হয়েছে সম্পদ লুট করা হয়েছে বাড়িঘরে অগ্নিসংযোগ করা হয়েছে তারা এদের বিরুদ্ধে অলরেডি মামলা নিয়ে এসছে এখন যেহেতু আন্তর্জাতিক প্রসেসে একটা বিশেষ সময় লাগে আমরা অপেক্ষা করছি কখন সেই সময় আসে সেই জন্য স্ট্রিট হচ্ছে এটার মধ্যে আরো সংযোজন হলো আর বাংলাদেশে যে মানবাধিকারের লঙ্ঘন মানবতা বিরোধী অপরাধ বাংলাদেশে যে মিথ্যা হয়রানিমূলক মানুষকে এই মানে হয়রানি করা হচ্ছে এই সব বিষয় নিয়ে তারা সচ্ছার তারা বিভিন্ন মিডিয়াতে কথা বলেছে এ পর্যন্ত এবং তারা ইউরুসের বিরুদ্ধে মামলার জন্য প্রস্তুতি হচ্ছে জি ধন্যবাদ দর্শক যারা তখন আপনারা শুনলেন যে ছোট করে তিনি ব্যেশটা মনর ইসলাম মঞ্জু তিনি গриф করলেন যে ডাউট ইস্ট চেম্বারটি কি আসলে আমরা এখন মূল আলোচনায় চলে যাই এই ডাউট ইস্ট চেম্বার তারা যে শেখ হাসিনার পক্ষে লড়ার জন্য নেমেছেন এটির গুরুত্ব বাংলাদেশের ক্ষেত্রে কতটা তিনি তো এখন দেশের বাইরে আছেন শেখ হাসিনা কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে এই ডাউটি স্টেট চেম্বার যে শেখ হাসিনার পক্ষে নেমেছেন লড়ছেন সেটির গুরুত্ব কতটা হতে পারে সেটির গুরুত্ব অবশ্যই আছে আপনারা জানেন যে আমরা যখন যুদ্ধ অপরাধীদের বিচার করছিলাম মানে একাত্তরের গাতকদের বিচার যখন বাংলাদেশে চলছিল তখন টবি ক্যাডম্যান নামে একজন আইনজীবী জামাতের লবিস্ট এবং পরবর্তীতে আইনজীবী তিনি কিন্তু এই যুদ্ধপরাধীদের পক্ষে মামলা লড়ার জন্য চেষ্টা করেছিলেন কিন্তু তিনি মামলা লড়তে পারেননি লড়তে পারেননি যে কারণে সেটা হচ্ছে বাংলাদেশে যে বার কাউন্সিল আছে সেই বার কাউন্সিলের অনুমোদন ছাড়া কোন লোক বাংলাদেশের কোর্ট অফ ল এর মানে সামনে দাঁড়াতে পারে না তো সেই ক্ষেত্রে হয় পারমানান্তলি আপনাকে বাংলাদেশ বার কাউন্সিলের সদস্য হতে হবে অথবা টেম্পোরারিলি বার কাউন্সিলের পারমিশন দিয়ে আপনি কোর্টের সামনে দাঁড়াতে হবে তো এই ক্ষেত্রে টবি ক্যাডম্যান কেও কিন্তু কোনো পারমিশন দেওয়া হয় নাই যার কারণে টবি ক্যাডম্যান যেটা করে সে আন্ডারগ্রাউন্ডে মামলা তৈরি করে দেয় সবকিছু ঠিকঠাক করে দেয় এবং আন্তর্জাতিক মিডিয়া সে মেনটেন করে কিন্তু কোর্টের সামনে রিপ্রেজেন্ট করে না ঠিক তেমনি এই মামলাটি তো শেখ হাসিনা মনে করেন যে তারা শেখ হাসিনার পক্ষে তো জানেন যদি তাদেরকে মনোনয়ন দেয় যে তোমরা আমার মামলাটি পরিচালনা করো তাইলে তারা বাংলাদেশে যারা লয়ার আছে তাদেরকে এসিস্ট করবে তাদেরকে পরামর্শ দিবে ডাফটিং করতে সহযোগিতা করবে আন্তর্জাতিক যেসব ম্যাটেরিয়াল আছে সেসব ম্যাটেরিয়াল দেবে এবং ওই বর্তমানে যে মামলাটি চলছে বাংলাদেশে সেই মামলাটিকে বুয়া সাব্যস্ত করার জন্য যত রকমের দলিল আদি পুস্তক আদি আইন অর্থাৎ এটাকে মানে প্রতিহত করার জন্য যেসব রিসার্চ ওয়ার্ক দরকার যেসব গ্রাউন্ড ওয়ার্ক দরকার ওরা করতে পারবে কিন্তু তাদের পক্ষে সরি বাংলাদেশে গিয়ে কখনো বাংলাদেশের বার কাউন্সিলের অনুমোদন ছাড়া তারা লয়ার হিসাবে দাঁড়াতে পারে না তবে তাদের কাজ শুধু শেখ হাসিনার মামলায় এসিস্ট করা না তাদের আরো বড় কাজ আছে তাদের বড় কাজ হলো বাংলাদেশে গত জুলাই আগস্টে যে জঙ্গি আক্রমণ হয় যে জঙ্গি আক্রমণের ফলে শেখাসিনা দেশ থেকে বিদেশে গিয়ে আশ্রয় গ্রহণ করে অসংখ্য মানুষকে হত্যা করা হয়েছে আপনি জানেন জাতিসংঘ একটি রিপোর্ট দিয়েছে এই রিপোর্টে জাতিসংঘ বলেছে যে এখানে চোদ্দশো লোক মারা গিয়েছে এই চোদ্দশো লোকের মধ্যে মাত্র চারশো জন মানুষ মারা গেছে জুলাই বা আগস্টের পাঁচ তারিখের আগে তাহলে চোদ্দশো থেকে যদি পাঁচশো যায় আরো কিন্তু নয়শো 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 মানুষ এই মারা গেছে ওরা বলছে জুলাই মাসের মানে কি বলে যে ষোলো তারিখ থেকে শুরু করে পাঁচে জুলাই থেকে শুরু করে এটা মানে আটে আর সতেরোই আগস্ট পর্যন্ত তারা বলছে এই সময়টাতে কারা মারলো এখন একটা দেশে যদি নয়শো মরুক আর নয় জন মরুক রাষ্ট্রে যদি আইন থাকে সে আইনের মাধ্যমে আপনি মোকাবেলা করতে পারবেন বিচার করতে পারবেন কিন্তু সরকার ইউনুস সরকার এসে কি করলো বললো যে পাঁচে আগস্ট থেকে অথবা পাশে আসার আগস্টের আগে থেকে ছাত্র সমন্বয়করা যেসব মানুষকে হত্যা করেছে যেসব মানুষকে পুলিশকে মারছে মেরে রাস্তায় জুলে রাখছে এদের কোনো বিচার বাংলাদেশের আইনে হবে না কথাটা বুঝছেন অর্থাৎ উনিশশো সালে বঙ্গবন্ধুকে হত্যা করার পর মোস্তাক আহমেদ একটি ইন্ডেমনিটি অধ্যাদেশ জারি করছিল ইন্ডেমনিটি ছিল এরকম যে উনিশশো সালের পনেরোই আগস্ট যে এবং থেকে সাতে নভেম্বর পর্যন্ত বাংলাদেশে অভ্যন্তরে যেই সব হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে এই হত্যাকাণ্ডের জন্য বাংলাদেশের কোনো আদালতে মামলা রুজু করা যাবে না পরবর্তীতে আটাত্তর সালে মোস্তাকের আপনারা জানেন এখানে একটু এক্সপ্লেন করা দরকার যে একটি অর্ডিন্যান্স ষাট দিন পর্যন্ত ব্যালিড থাকে মানে অর্ডিনেন্স হলে অর্ডিনেন্স মানে হচ্ছে নরমালি বাংলাদেশে নিয়ম হচ্ছে সংসদ কর্তৃক কোনো আইন প্রেরিত হবে কিন্তু কোন সময়ে কোন কারণে যদি সংসদ যদি বিদ্যমান না থাকে অর্থাৎ সংসদ যদি এক্সিস্টিং না থাকে অথবা সংসদের যদি অধিবেশন না থাকে তখন যদি কোনো আইন প্রণয়ন করতে হয় তাহলে সেটি প্রেসিডেন্টের অর্ডিনেন্স আকারে কনস্টিটিউশনালি এটা আসে এটা আসার পর ষাট দিনের মধ্যে যদি সংসদ সেটাকে রেক্টিফাই করে তাহলে সেটা আইনে পরিণত হয় আর যদি ষাট দিনের মধ্যে যদি সেটা পার্লামেন্ট রেক্টিফাই না করে তাহলে সেটা বাতিল হয়ে যায় সে আইনের আর কোনো ভ্যালিডিটি থাকে না তো মোস্তাকে যে আইনটি করছিল এটা ষাট দিন কি ষাট মাসও চলে গেছে ষাট অনেক মাস চলে গেছে মাস চলে যাওয়ার পরে আপনার জানেন এটা পঁচাত্তর সালে করছে আটাত্তর সালে এসে জিয়াউর রহমান যখন পার্লামেন্ট করে ওই পার্লামেন্টে সেই মোস্তাকের অর্ডিনেন্সটাকে রেক্টিফাই করলো জিয়াউর রহমান যে বঙ্গবন্ধু হত্যার বিচার হবে না অর্থাৎ বাংলাদেশের সংবিধানে বলা আছে যে সাতের সাতের কোন একটা অনুচ্ছেদে সাত অনুচ্ছেদে যে বাংলাদেশের সংবিধান বা কোনো অধস্তন কোনো কর্তৃপক্ষ এমন কোন আইন করতে পারবে না যে আইনটি মানবাধিকার এবং বাংলাদেশের কনস্টিটিউশনের সাথে সাংঘর্ষিক তো সেই জন্য পরবর্তীতে ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পর সেই আইনটিকে সুপ্রিম কোর্টে একটি রিটের মাধ্যমে বাতিল করা হয় আব্দুল মতিন খসরুর সংসদের সেই বক্তৃতাটি আপনারা অনেকেই জানেন হয়তো

জঙ্গিরা যে হত্যাকাণ্ড যে অগ্নিসংযোগ হত্যা ধর্ষণের সাথে জড়িত ছিল এগুলার বিচার হবে না। এই এই কারণে ডাউটি এগুলোর চেম্বার মনে করে যে বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘনে যেসব ঘটনা ঘটছে বাংলাদেশের আইনে সে বিচার হইলে আন্তর্জাতিক আদালতে যাওয়ার প্রয়োজন ছিল না যেহেতু ইউরুস সরকার এবং এই আসিফ নজরুলের সরকার সেই হত্যাকাণ্ড রেপ দর্শন অগ্নিসংযোগ খুন এইসব কার্যকে আইনগতভাবে বৈধতা দিয়ে বলেছে যে বাংলাদেশের আইনে এটার কোনো বিচার হইতে পারবে না সেই জন্য তারা মনে করে যেহেতু জাতীয় কোর্টে ন্যাশনাল কোর্টে যেহেতু বিচারের সুযোগ নাই তাইলে এই বিচারটা আন্তর্জাতিক আদালতে নিয়ে যাইতে পারে অর্থাৎ আপনাকে এখানে আরো যদি ব্রডলি আমি এক্সপ্লেন করি সেখানে কথাটা হচ্ছে যে কোনো একটা দেশে কোনো যদি অপরাধ হয় সেই অপরাধের বিচার যদি সেই দেশে করার মতো জুডিশিয়াল সিস্টেম থাকে এবং ল থাকে তাহলে কিন্তু আন্তর্জাতিক আদালতে আপনি যাওয়ার সুযোগ নাই কিন্তু যদি আপনার দেশে আইন না থাকে বা সে আইন রাষ্ট্র যদি বার করে রাখে তাহলে সেই রকম বিষয় নিয়ে সেখানে যদি আন্তর্জাতিক মানবাধিকার ইস্যুটা থাকে মানুষের অধিকারের ইস্যুটা থাকে তাইলে আপনি সুপ্রিম এই কি বলে যে আন্তর্জাতিক ক্রিমিনাল কোর্ট আইসিসি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট যেটা হয়ে গে সেখানে যাইতে পারে এখন এই ডাউটি ডাউটি স্ট্রিট চেষ্টা করছে এবং চিন্তা ভাবনা করছে এবং বিশ্বাস করে যে ডক্টর ইনুসের এই কর্মকাণ্ডের জন্য পুলিশকে মেরে রাস্তায় ঝুলিয়ে রেখেছে একটা প্রেগন্যান্ট উইমেনকে হত্যা করে জ্বালিয়ে দিয়েছে এবং আওয়ামী লীগের প্রায় জাতিসংঘের মতে যে নয়শো এই নয়শো মানুষকে হত্যা একটা বিশেষ সম্প্রদায়ভুক্ত শ্রেণীভুক্ত এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে হিন্দু সংখ্যালঘুদের বাড়ি ঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে ধর্মের নামে তাদেরকে নির্যাতন করা হয়েছে এগুলোর জন্য আন্তর্জাতিক আদালতে অর্থাৎ আন্তর্জাতিক ক্রিমিনাল কোর্টে একটি মামলা তারা নিয়ে আসতে চায় সেই মামলাটি নিয়ে আসা সুষ্ঠু ভাবে উপস্থাপন করাটাই মূলত ডাউটি স্ট্রিট চেম্বারের মূল কাজ আমি যদি এখন আবার একটু দেশের যে আপনি দেশের আইনের কথা বললেন কিংবা দেশে যে বিচার প্রক্রিয়া শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে যেই প্রক্রিয়ায় বিচার হচ্ছে সেটির উপরে আমরা এখন পর্যন্ত দেখছি যে আহ শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগের কেউ ব্যক্তিগতভাবে ভাবে হয়তো চেষ্টা করছিলেন কোনো কোনো ক্ষেত্রে মুখ করার জন্য কিন্তু তাদেরকে করতে দেওয়া হয় নাই এমনকি গতকালকে আদালতের মধ্যে যে ঘটনা ঘটলো আহ সুমতো ভাবে কোনো কোনো আইনজীবী চেষ্টা করছিলেন সাবেক প্রধান বিচারপতি কে তাকে জামিনের জন্য কিংবা তার মামলা প্রত্যাহারের জন্য সেখানে হামলে করলো একদল তো শেখ হাসিনা এবং আওয়ামী লীগের সময়ের মন্ত্রী এমপিদের যে অবস্থা তারা তো আসলে বাংলাদেশে এই মুহূর্তে তাদের পক্ষে কোনো আইনজীবী কোনো মানে লড়াই করার মতো কোনো পজিশন নাই যদিও সরকার একজনকে দিয়েছে কিন্তু সেটি তো তাদের নিয়োজিত যদি ডাউটি স্টেট চেম্বারের তারা বাংলাদেশের কাউকে বাংলাদেশে গিয়ে এটির কোনো পরামর্শ দেওয়া কিংবা কাউকে সাপোর্ট না দিতে পারেন আপনার কথা অনুযায়ী সেক্ষেত্রে ক্ষেত্রে তারা আন্তর্জাতিক আদালতে লড়তে পারবেন কিন্তু বাংলাদেশের আদালতে বিচার প্রক্রিয়া কি তাতে থেমে থাকবে কারণটি হচ্ছে অনেকে বলছেন যে নির্বাচনের আগেই হয়তো সেটা সহ অনেকে সাজা দিয়ে দেওয়া হবে তো ডাউট ইজ ইট রেজিস্ট্রেটেড এই আদালতের প্রক্রিয়া মাধ্যমে কি এটি বন্ধ হওয়ার কোনো সুযোগ আছে না এটি বন্ধ হওয়ার কোন সুযোগ নাই কারণ হচ্ছে কি আপনাকে বলি বাংলাদেশটা পৃথিবীর কোন দেশি মানে আল্লাহর দুনিয়াতে যে 193 টি রাষ্ট্র বর্তমানে বিদ্যমান আছে কোথায় আল্লাহর পুরো দুনিয়াতে এই দুনিয়াতে 193 টা রাষ্ট্র জাতিসংঘের সদস্যভুক্ত এই জাতিসংঘের সদস্যভুক্ত একশো তিরানব্বইটা দেশের কোন দেশেই যদি এই রকম বড় কোনো যাদের হত্যা মাম মানে হত্যা মামলা বা যেখানে মৃত্যুদণ্ড বা জীবন কারাদণ্ড হতে পারে এই রকম অপরাধের বিচার হয় সেটা কোথাও তিন বছর লেন্থের নিচে কখনো চূড়ান্ত রায় হয় না চূড়ান্ত ডিসিশন পর্যন্ত যাইতে পারে না অর্থাৎ কারণ হচ্ছে একটা বিচার ব্যবস্থায় মনে করেন আপনি যার সর্বোচ্চ মৃত্যুদণ্ড হবে বাংলাদেশে সেটা আরো বেশি সময় লাগে সেটা যদি বিচার হয় আর যদি বিচার না হয়ে যদি প্রহসন হয় তাহলে তো কোনো দরকার নাই সেটাও মনে করেন দশ দিনেও শেষ করে ফেলতে পারে তারা যেটা করতেছে প্রথমত ফান্ডামেন্টাল নি মানে আপনার যে ন্যাচারাল জাস্টিস বলে একটা কথা আছে যে ন্যাচারাল জাস্টিস মূল কথা হলো কে একটা মামলায় আপনাকে রিপ্রেজেন্ট করতে পারে তাজুল রাজা কাত তাজুল ১৯৭১ সালের গাতক দালালদের পক্ষে সে মানে রাষ্ট্রের বিরুদ্ধে প্রসিকিউটর ছিল মানে কি বলে যে আসামিদের পক্ষের লয়ার ছিল সেটা তো জানেন সেই তাজুল এখন আপনার রাষ্ট্রের পক্ষে এসে আসামিদের বিপক্ষে চলে গেছে অর্থাৎ সাইট চেঞ্জ করে ফেলছে তো ক্রিমিনাল কোর্টে একই মামলা একই একই আদালতে এই রকম করার কোন সুযোগ বাংলাদেশের আইনও নাই আন্তর্জাতিক আইনও নাই সুতরাং এটা কোনো বিচার না বাংলাদেশে এখন যেটা হচ্ছে আমি আপনাকে বলি একজন চিফ জাস্টিস যিনি হত্যা মামলার কোন রকমের সম্পৃক্ততা ছিল না উনি গত থেকে বাইর হন নাই তারপরেও তাকে হাত পা বেঁধে একজন নিম্নমানের কাছে নিয়ে করানো হচ্ছে এটা কি আপনি বাংলাদেশের কথা বাদে দেন আল্লাহ আমি একশো তিরানব্বইটা রাষ্ট্রের কথা বলছি একশো তিরানব্বইটা রাষ্ট্রের কথাও কি দেখেছেন দেখেন নাই তাই আমি যেটা বলি বাংলাদেশে যদি বিচার হতো এই বিচার একটা স্লো গতিতে হয় বিচার তো মনে করেন যে বিভিন্ন আস্তে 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 হয় জাস্টিস ডিলেট জাস্টিস ডিনাইড একটা কথা আছে কিন্তু সেই ডিলেট ডিনাইডের অর্থ যুগের পর যুগ লেগে গেলে কিন্তু তিন বছর পাঁচ বছর এটা হত্যা মামলা শতস্থ মানুষের হত্যা মামলার বিচার করতে গেলে যে প্রসিডিউরটা ফলো করতে হয় যে রকমের আইন কানুন ফলো করতে হয় সেটার জন্য আপনাকে সময় দিতে হয় কিন্তু বাংলাদেশে ওরা চেষ্টা করছে এক বছর থেকে দেড় বছরের ভিতরে মানুষকে মৃত্যুদণ্ড দেবে তা এখন মৃত্যুদণ্ড কার হবে কি হবে সেটা কিন্তু লেখা হয়ে গেছে এক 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 গ্রুপ কিন্তু অলরেডি জাজমেন্ট লিখতেছে কথাটা হচ্ছে বাড়িতেই লেখা হয় প্রতি শুক্র শনিবার এবং রাত্রেবেলা এটা এর আগে আমি একটা ভিডিওতে প্রকাশ করেছি জি হ্যাঁ হ্যাঁ ওটা লেখার কাজ চলতেছে এখন আপনি যখন জানেন জাস্টিস জাস্টিস মানে মানে কি হচ্ছে সাক্ষ্য এবং প্রমাণ উপস্থাপন করার পর পার্টি প্রুভ করবে না হলে ডিসপ্রুভ করবে একটা মকা এখানে কিন্তু কোনো পার্টি প্রুভ করা বা ডিসপ্রুভ করার কোনো ইস্যু নাই আপনি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিখ্যাত প্রফেসর হুমায়ুন আজাদের কথা শুনছেন উনি বলছেন এই দেশে খুব শীঘ্রই মুক্তিযুদ্ধ করার কারণে উনিশশো সালে রাজাকাররা তাদেরকে মৃত্যুদণ্ড দিবে সেটাই যাচ্ছে মনে করেন যারা এখানে মামলার আসামি একমাত্র শেখ হাসিনা ছাড়া এরা প্রায় সবাই কিন্তু উনিশশো সালে মহান মুক্তিযুদ্ধে মুক্তিযুদ্ধ করা মানুষ কথাটা বুঝছেন তা আওয়ামী লীগের ওই সব যেমন কামাল ভাইও কিন্তু উনিশশো সালে মুক্তিযুদ্ধ করেছেন আমির হোসেন আমিও ১৯৭১ সালে মুক্তিযুদ্ধ করেছেন অনেকের নামে বলতে পারি বললে যাদেরকে মামলার আসামি করে নিয়ে আসছে তো সুতরাং এখন তারা তাদের রিভেন্স নিবে রিভেন্স কিসের রিভেন্স তাদের বিরুদ্ধে উনিশশো সালে যে মামলা মানে হত্যা হয়েছে দর্শন হয়েছে রাহাজানি হয়েছে বা মানুষকে ধর্মান্তরিত হয়েছে দেশান্তরিত করা হয়েছে ধর্মের ভিত্তিতে যাদেরকে ভেকটিমাইজ করা হয়েছে এটা পুরো পৃথিবী সবাই অ্যাকসেপ্ট করেছে বিচারের প্রসেস নিয়ে সেখানেও কিছু প্রশ্ন ছিল কিন্তু মানুষ এটা অন্তত বিশ্বাস করে যে বিচারটা যে শুরু করে ভিত্তি করে হচ্ছে এটা একটা ব্যালিড বিষয় কিন্তু দু চব্বিশ সালের জুলাই মাসে যে ইস্যুটা নিয়ে করা হচ্ছে এটা হচ্ছে মেটিকুলাস ডিজাইন করা একটা আন্দোলন যে আন্দোলনের পরে মুগ্ধ নামে একটা ছেলে মারা গেছে আপনি তো জানেন তার বাবা ভিডিওতে এসে বলছে আমার ছেলেকে তো পুলিশ মারে নাই আর্মি আওয়ামী লীগ মারে নাই আমার ছেলেকে পিছন থেকে গুলি করে তারা মেরে ফেলছে তার মানে ব্যাপারটা বোঝেন যে তার বাবাও সে কথা বলতেছে তার মানে এখন হচ্ছে রাষ্ট্রের যে যৌথ প্রযোজনা এখন এটা যৌথ প্রযোজনাটা চলতেছে কথাটা বুঝছেন যৌথ প্রযোজনা ডক্টর ইউনুস নিবেদিত সুপ্রিম কোর্ট পরিচালিত এবং একটা ড্রামা সিরিয়াল এটা খুব সংক্ষেপে বিচার হয়ে যাবে পৃথিবীর ইতিহাসে আপনি যদি নুরেনবার্গ টায়াল টোকিও টায়াল রুয়ান্ডা টায়াল এবং ক্যাম্বোডিয়া টায়াল হ্যাঁ আপনি যদি দেখেন অথবা যদি দেখেন দেখবেন একেবারে সর্বনিম্নে তিন থেকে চার বছর সময় লেগেছে কিন্তু বাংলাদেশ উলকার গতিতে শুধুমাত্র পাশি নিশ্চিত করার জন্য তবে আপনাকে একটা জিনিস বলে রাখি এই মামলা কোনোদিনও এই কনবিকশন কোনোদিনও এই দেশের মানুষ স্ট্যান্ড হইতে দেবে না কারণ এখানে কোনো বিচার হচ্ছে না এখানে কোনো বিচার হচ্ছে না এখানে হচ্ছে অনাচার এবং ওয়াজাসার সুপ্রিম কোর্টের সিপস জি না আমি এই জায়গায় যদি যে যেহেতু এইভাবে অবিচার হচ্ছে বা একটু সাজানো বিচার হচ্ছে এটির বিরুদ্ধে কি এই ডাউটি স্ট্রিট চেম্বার তারা আন্তর্জাতিক আদালতে যে যাওয়ার প্রক্রিয়া চলছে আপনি যেটি বললেন যদি যায় তারা কি এইটার বিরুদ্ধে কাজ করবে না ওটা তো ওটার বিরুদ্ধে না ওরা কাজ করবে যে ডক্টর ইনুসের যে সরকার অবৈধভাবে দেখেন এখানে আন্তর্জাতিক নমটা কি আপনার দেশে আপনি কোনো বিচার করবেন সেটা কিন্তু আন্তর্জাতিক কোনো প্রতিষ্ঠান স্টপ করতে পারবে না এটাকে বলে সোবরেনিটি আপনার সার্বভৌমত্ব জাতিসংঘের সাটার ইউনাইটেড নেশন সাটারের মধ্যে বলা আছে প্রত্যেকটা রাষ্ট্রের সেলফ ডিটারমিনেশনের রাইট থাকবে একটা রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে আরেকটা রাষ্ট্র হস্তক্ষেপ করবে না তো বাংলাদেশে যে ব্যবস্থাটা চলছে এটার বিরুদ্ধে আন্তর্জাতিক মহল উষ্মা প্রকাশ করতে পারবে উদ্বেগ প্রকাশ করতে পারবে স্যাংশন দিতে পারবে কিন্তু এই মামলাতে হস্তক্ষেপ করা তাদের কোনো সুযোগ নাই যেহেতু বাংলাদেশ একটি স্বাধীন কান্ট্রি যারা স্বাধীন করে দিয়েছে আজকে তাদের বিচার হবে এবং এটাই

অগাস্ট ডক্টর ইউনুস ক্ষমতা নেওয়ার পরে নয় অগাস্ট দশে অগাস্ট থেকে সতেরোই অগাস্ট পর্যন্ত শত শত মানুষকে হত্যা করা হয়েছে অসংখ্য মানুষেরা বাড়িতে বুলডেজার অপারেশন করা হয়েছে অসংখ্য মানুষকে মব জাস্টিসের মধ্যে রাস্তায় হত্যা করা হয়েছে যেখানে রাষ্ট্র স্টেটমেন্ট দিয়া বলেছে এটা হচ্ছে মানে মানুষের আহ এটাও এক ধরনের আহ মানে পাওয়ার মানে রাষ্ট্রের এটা একটা প্রেশার গ্রুপ তো ডক্টর ইনুস এই যে কথাগুলো বলছে এই যে আইনটাতে সিগনেচার করেছে সেই জন্য